Hi friends, আপনারা কেমন আছেন? আজ আমি একটা উচ্ছে দিয়ে আর মাছের ডিম দিয়ে উচ্ছে পুর বানাবো একটা নতুন পদ্ধতিতে। বাই the way, আমি বিতান, আপনারা দেখছেন Rannar Roopkatha. আসুন আজ যে রেসিপিটা বানাবো তার জন্য যে উপকরণগুলো দরকার সেগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। দেখুন, আমি পাঁচখানা উচ্ছে নিয়ে নিয়েছি বা করলা, এটা বড় সাইজের নিয়েছি, এটা বড় সাইজেরই দরকার হয়। আর এর সঙ্গে এক চামচ আমচুর নিয়েছি, আর এদিকে এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর দেড় চামচ মতো সাদা তিল। আর এখানে আমি তিনটে পেঁয়াজ দেড়খানা খুব ছোট করে কেটে নিয়েছি, আর দেড়খানা আমি মিক্সিতে পিষে নিয়েছি। দুই ধরনের পেঁয়াজ দরকার। আর সঙ্গে নিয়েছি 20টা রসুনের কোয়া, 4টে 5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদা, এটাকে পেস্ট করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে একটা মাছের ডিম। এই মাছের ডিমটা আমি এখন সিদ্ধ করব। দেখুন, কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে এই ডিমটাকে আমি দিয়ে দেব, আর সঙ্গে হাফ চামচ মতো নুন দেব, আর এর সঙ্গে হাফ চামচ হলদিও দিয়ে দেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আসুন আমি দেখাই কি করে আমি উচ্ছেগুলোকে কেটে নিই। এই দেখুন, উচ্ছের যে উপরের যেই কাঁটাগুলো রয়েছে সবুজ কালারের, এইগুলো মেইন, আমাকে আঁচড়ে এগুলোকে বের করে ফেলতে হবে। তার কারণ এইগুলোই তিতোর অংশ। আমি একটা আলু ছোলা দিয়ে এই কাঁটাগুলোকে আস্তে আস্তে আমি পরিষ্কার করে ফেলে দিচ্ছি। এইভাবে ধীরে ধীরে আপনারা এটাকে করে নেবেন। আমিও আস্তে আস্তে প্রত্যেকটা একটা একটা করে এই কাঁটাগুলোকে আমি এই কাটারের সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এইভাবে ধৈর্য ধরে এটাকে একটু করতে হবে। বন্ধুরা, আপনারা এইভাবে একটু উচ্ছের তরকারি বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ টেস্টি হয়। দেখুন আমার একটা পরিষ্কার হয়ে গেল। এবার এটাকে আমি কেটে দেখাই কিভাবে এটাকে কাটবেন। এই উচ্ছেটার পেছনটা আমি অল্প একটু কেটে ফেলে দেব। এবার এই উচ্ছেটা যেহেতু বড়, মাঝ বরাবর আমি এটাকে কাটবো, তার কারণ ভেতরের যে শাঁসগুলো আমাকে ওটাকে বের করতে হবে। দেখুন আলু ছোলাটা দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে এই শাঁসগুলোকে বের করে একটা পাত্রে রাখবো। বীজ আর শাঁস মিলিয়ে যেটা হয় যে অংশটা, সেটাকে আমি বের করে একটা পাত্রে রাখছি। এগুলোকে আপনারা কেউ ফেলে দেবেন না, এটা দিয়েই পুর তৈরি হবে। এইভাবে আস্তে আস্তে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাথাটা কেটে ফেললাম, আর ভেতরটা দেখুন কত সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে। এইবার আর একটা পিস, এটাও আমি এইভাবে বার করব, সেটাই দেখাচ্ছি। এইভাবে বাড়ি বাড়ি প্রত্যেকটা উচ্ছেকে আমি এইভাবে রেডি করে নেব। বন্ধুরা, আমার এই প্রসেসিংটা যদি আপনাদের পছন্দ হয় একবার বাড়িতে বানান, ভীষণই টেস্টি হয়। আর এই গরমে তো এই সবজির অতুলনীয়। দেখুন আর একটা পিসও আমি তৈরি করে ফেললাম, একদম পরিষ্কার করে আমি নিয়ে নিলাম। এইভাবে করে নেবেন। দেখুন প্রত্যেকটা উচ্ছে আমি ওইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই যে আপনার বীজ আর শাঁসটা রেখেছিলাম সেটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম রেডি হয়ে গেছে। এই ডিমটাকে আমি এই প্লেটটাতেই, শাঁসের প্লেটটাতেই রাখবো। তার কারণ এই শাঁস আর এই ডিমটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তার কারণ উচ্ছের যে বীজগুলো রয়েছে ওটাকে আমাকে পেস্ট করে নিতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এই কড়াইতে একটু সর্ষের তেল দেব। আমি এবার ওই পুরটাকে বানাবো। দেখুন হালকা একটু 2-3 চামচ সর্ষের তেল দিয়ে এইবার পুরটাকে কি করে বানাই সেটা দেখাচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখুন। এর মধ্যে আমি যে দেড়খানা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাকে ভাজবো। তার আগে আমি অল্প একটু হলুদ দিয়ে নিলাম গরম তেলে। দেখুন, এই দেড়খানা পেঁয়াজ যে আমি কুচি কুচি করে কেটেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর এই গরম তেলে হলুদ দেওয়ার যে টিপসটা, সেটা এই জন্য দেওয়া হয় যে কোনো কিছু গরম তেলে দেওয়ার আগে আপনি যদি হলুদ ইউজ করেন তাহলে তেলটা চারিদিকে ছিটায় কম। দেখুন, আমি এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর ততক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই পেস্টটাকে বানিয়ে নেব। তার আগে যে আমি সর্ষে আর তিলটা রেখেছিলাম সেটাকে আমি পাউডার বানিয়ে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আর যে আমি যে পেস্টটা বানিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুনের, তার থেকে হাফ পরিমাণে আমি পেস্টটা এর সঙ্গে অ্যাড করলাম। অ্যাড করে এটা নাড়িয়ে চাড়িয়ে 2-4 মিনিট তার কাঁচা গন্ধটা বের করে আমি হাফ চামচ লবণ দিলাম, তার সঙ্গে হাফ চামচ হলুদও দিয়ে দিলাম। এবার হাফ চামচ জিরে পাউডার দেব, আর এর সঙ্গে হাফ চামচ ধনিয়া পাউডার দিলাম। এবার একটু হালকা একটু জল মিলিয়ে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে উচ্ছের যে পেস্টটা, উচ্ছে আর আপনার ডিমের যে পেস্টটা বানিয়েছি সেটাকে অ্যাড করব। এটাকে দেখুন, আমি সে পেস্টটাকে পুরোটা দিয়ে এবার এটাকে 2-4-5 মিনিট মতো আমি ফ্রাই করে নেব মশলার সঙ্গে। এইভাবে ধিমে আছে এটাকে আপনারা ফ্রাই করবেন, না হলে জ্বলে যাওয়ার ভয় থাকবে। দেখুন বন্ধুরা, 5 মিনিট আমি ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে আমি যে তিল আর সর্ষের যে পেস্টটা বানিয়েছিলাম এর থেকে 2 চামচ মতো পেস্ট আমি এখানে দিয়ে দেব। দিয়ে আর যে 1 চামচ আমি আমচুর রেখেছিলাম ওটাকেও দিয়ে দেব।
এই দুটো উপকরণকে দিয়ে এবার আরও 2-4 মিনিট আমি ভালো করে মিলিয়ে নিয়ে ফ্রাই করে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে একবার উচ্ছের সবজি বানান, খেতে ভীষণ সুন্দর হয়। আর এই গরমে এইভাবে বানিয়ে খেলে কোনো পেটের কোনো অসুবিধা হবে না। দেখুন, আমি এই পুরটাকে 2-4 মিনিট ধরে বেশ ফ্রাই করে নিলাম। এবার দেখুন, আমি ওটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এইবার এই যে উচ্ছের যে কভারগুলো রয়েছে, এর মধ্যে আমি এই পুরগুলোকে দেখুন আস্তে আস্তে আঙুলের সাহায্যে আমি এটাকে পুরটাকে ভরবো। এইভাবে প্রত্যেকটা উচ্ছেকে আমি পুর ভরে রেডি করে নেব। এরপরে এটাকে ফ্রাই করব। এইভাবে আপনারা আস্তে আস্তে প্রত্যেকটা পুর রেডি করে নেবেন। দেখুন, এইভাবে ভীষণ ইজি এটা করা। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা পুর আমি তৈরি করে নিয়েছি। এবার এদিকে ওভেনে আমি কড়াইও চাপিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি কিছুটা তেল, সরষের তেল দেব এটাকে ফ্রাই করার জন্য। কিছুটা তেল দিয়ে আমি দেখুন তেলটা প্রায় গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কড়াইতে হলুদ দিয়ে নেব। হ্যাঁ, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার হালকা একটু হলুদ দিয়ে এই উচ্ছের পুরগুলোকে একটা একটা করে সাবধানে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, পুরগুলোকে আমি যে সাইডটা ভরেছি পুর, সে সাইডটা উপরে রেখেছি, তার কারণ তেলের মধ্যে গিয়ে পুরটা বেরিয়ে না যায়, যার জন্য সাবধানে আপনারা আস্তে আস্তে এটাকে ভাজবেন বা এইভাবে একটা জায়গায় ঠিকভাবে রেখে ধীরে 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 ধিমে আছে এটাকে ভাজতে হবে। এভাবে প্রত্যেকটা পুরকে আমি সেট করে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে ফ্রাই করে নেব।
দেখুন বন্ধুরা, এটাকে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি ফ্রাই করব। একদম তাড়াতাড়ি করবেন না এখানে, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। এটা ধিমে আছে আস্তে আস্তে করতে হবে। আর এটাকে উলট পালট করার সময় একটু ধ্যান দিয়ে করবেন, যাতে পুরটা না বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার পুরটা ফ্রাই করে নিয়েছি, ডার্ক ব্রাউন করে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল দেব। কড়াই আমার গরম হয়ে গেছে। হালকা একটু সর্ষের তেল দিয়ে এই পুরটাকে আমি গ্রেভি আকারে বানাবো। এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন হিসাবে। এবার এর মধ্যে আমি ফোড়ন হিসাবে আরও ইউজ করব একটু কালো জিরে আর একটু সাদা জিরে। এবার এটা আমার গরম হয়ে গেছে। এইবার এর মধ্যে যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, আর যে পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি ঢেলে দিলাম। এইবার এই পেঁয়াজটাকে আমি 4-5 মিনিট একটু ভালো করে ফ্রাই করে নেব। এর কাঁচা গন্ধটা দেখুন বেরিয়ে গেছে। 4-5 মিনিট পরে আমি এর মধ্যে যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা ছিল বাদবাকিটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ফ্রাই করে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। দেখুন 2-3 মিনিট পরে এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। যখন ফ্রাই হয়ে গেল, জলটা এই জন্যই দিলাম, এখন আমি কিছু গুঁড়ো মশলা দেবো, সেটা জ্বলে যাওয়ার ভয় থাকবে, যার জন্য আমি জলটা দিয়ে এবার 1 চামচ হলুদ দিলাম, এর সঙ্গে 1 চামচ স্বাদ অনুসার নুন দিলাম, 1 চামচ জিরে পাউডার আর সঙ্গে 1 চামচ ধনিয়া পাউডার দিলাম। এবার 1 চামচ মতো আমি শুকনো লঙ্কা পাউডার দিলাম, আর একটু দেব কাশ্মীরি লঙ্কার পাউডার, কালারটা ভালো আসার জন্য। এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমি এটাকে ভালো করে ফ্রাই করব যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে। এটা আমাকে ধিমে আঁচেই করতে হবে। ধিমে আঁচে আমি এটাকে 3-4-5 মিনিট ফ্রাই করে নিলাম। দেখুন 4-5 মিনিট পরে আমার মশলার কালারটা এরকম এসছে। এবার দেখুন তেল ছাড়া শুরু করেছে। যেহেতু আমি কম তেল দিয়েছি অতটা বোঝা যাবে না। এই ক্ষেত্রে আমি ঝোলের জন্য আমি জল ঢেলে দিলাম। যতটা প্রয়োজন ততটাই ঢালবো জল, বেশি দেবো না জল, তার কারণ হাফ ফ্রাই তো হয়েই রয়েছে। এবার আমাকে হালকা একটু সিদ্ধ করতে হবে উচ্ছেগুলোকে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু হাই ফ্লেমে আমাকে জাল দিতে হবে যতক্ষণ জলে জাল না আসে। তাই এটাকে আমি একটু ঢেকে ঢেকে দেব যাতে তাড়াতাড়ি জলে জাল উঠে আসে। দেখুন 3-4 মিনিট পরে জলে জাল এসছে। এই পর্যায়ে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে বন্ধুরা কালারটা দারুণ আসে এবং স্বাদের ব্যালান্সটা এসে যায়। তাই আমি চিনিটাকে দিয়ে নাড়িয়ে এই পর্যায়ে আমি যে পুরটাকে বানিয়ে রেখেছিলাম উচ্ছের পুর, সেটাকে আমি একটা একটা করে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সাবধানে প্রত্যেকটা পুরকে এইভাবে এই ঝোলের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে, এবং বেলের আইকনটা দাবিয়ে রাখবেন যাতে নতুন নতুন কোনো ভিডিও আসলে আপনাদের নোটিফিকেশান চলে আসে। বন্ধুরা, আমার ভিডিওটা পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবেন। এইভাবে একবার আপনারা বানান, ভীষণ টেস্টি হয় খেতে। এবার আমি এই পুরগুলোকে না নাড়িয়েই এটাকে ঢেকে 10 মিনিট পাকাবো। দেখুন 10 মিনিট পাকানোর পরে আমার এটা মোটামুটি রেডি হয়ে আসছে। এই পর্যায়ে যে সর্ষে আর তিলের যে পেস্টটা ছিল বাদবাকিটা, সেটাকে আমি দিয়ে দেব।
সেটাকে দিয়ে হালকা হাতে, এটাকে বেশি নাড়ানো যাবে না, তার কারণ পুরটা বেরিয়ে যাবে, যার জন্য হালকা হাতে আমি চামচ দিয়ে এটাকে মিলিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইবার কালারটা দেখুন কি সুন্দর এসছে। আমার উচ্ছে পুরটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ওভেন বন্ধ করে আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। দেখুন কি দারুণ হয়েছে, পুরটাও দেখুন একদম রয়েছে সেই সালামত। কি দারুণ কালার দেখা যাচ্ছে, যেমন সুন্দর কালার হয়েছে তেমন খেতেও সুন্দর। দেখুন বন্ধুরা, এটা বিশেষত গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। আপনারা একবার খান, খেয়ে জানান আমাকে কেমন বানিয়েছিলেন বা কেমন খেয়েছেন। বন্ধুরা, আমার এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।